জাতিসংঘ পরিচালিত আন্তর্জাতিক মানবিক শক্তি সংস্থা, সংক্ষেপে আইএইএ, সম্প্রতি ইরান নিয়ে এক গুরুতর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আইএইএর পরিচালক রাফায়েল গ্রোসি সতর্ক করেছেন, যদি ইরান তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশের বাধা দেয়, তাহলে বিশ্ব এক নতুন সংকটের দ্বারপ্রান্তে চলে যাবে। ফ্রান্সের একটি রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি অত্যন্ত বড় ধরনের ক্ষতি হয়েছে। আমি বলবো না এটি ধ্বংস হয়ে গেছে, তবে এটা যে বিশাল ক্ষতির শিকার হয়েছে তা নিঃসন্দেহে বলা যায়। তিনি আরও বলেন, ইরান যেহেতু পরমাণু অস্ত্র বিস্তার রোধের চুক্তির এনপিটি সদস্য, তাই পরিদর্শন বাধ্যতামূলক। আইএইএ এর উপস্থিতি ইরানের অনুগ্রহ নয়, বরং এটি একটি আন্তর্জাতিক বাধ্যকতা। তবে সম্প্রতি ইরান আন্তর্জাতিক পর্যবেক্ষণের সঙ্গে যে সহযোগিতা স্থগিত হয়েছে তা উদ্বেগজনক। তবে এ ধরনের পদক্ষেপ ইরানকে আন্তর্জাতিক আইনের বাহিরে নিয়ে যেতে পারে, এমন হুঁশিয়ারিও দিয়েছেন গ্রোসি। বিশ্লেষকদের মতে, ইরান এমন অবস্থা আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি করছে। এতে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং নিরাপত্তা আরও জটিল হয়ে উঠতে পারে। News Bangla twenty nine.